Tripura art society অনুমোদিত অঙ্কনতুলি আর্ট সেন্টারের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠাশে ডিসেম্বর কুমারঘাটের Nivedita English Medium H S স্কুলে। এই দিনের এই পরীক্ষা দুইটি পর্বে অনুষ্ঠিত হয়। এই দিনের এই পরীক্ষা পরিদর্শন করতে আগরতলা থেকে পরীক্ষকেরা উপস্থিত হন পরীক্ষাঙ্গনে। প্রথমে উপস্থিত পরীক্ষকদের উত্তরীয় ও অঙ্কন শিল্পীদের হাতের তৈরি ফুলের তোড়া প্রদানের মাধ্যমে বরণ করে নেন অঙ্কনতুলি আর্ট সেন্টারের শিক্ষিকারা। পরবর্তীতে পরীক্ষকেরা প্রত্যেকটি পরীক্ষার কক্ষ পরিদর্শনের পাশাপাশি ছাত্রছাত্রীদের নিপুণ দক্ষতায় ফুটে ওঠা হস্তশিল্পের ভূয়সী প্রশংসা করেন। এদিনের এই পরীক্ষায় বহিরাগত পরীক্ষক ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা আর্ট সোসাইটির সেক্রেটারি তথা Kumarghat অঙ্কনতুলি আর্ট সেন্টারের সম্পাদক অপাংশু দেব সহ অঙ্কনতুলি আর্ট সেন্টারের শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি এদিনের এই পরীক্ষায় জরুরিকালীন পরিষেবার জন্য উপস্থিত ছিলেন পুলিশ কর্মী ও চিকিৎসা কর্মীরাও। এদিনের এই পরীক্ষা পরিচালনায় অঙ্কনতুলি আর্ট সেন্টারের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা ছিল লক্ষণীয়। সংবাদ মাধ্যমে অঙ্কনতুলি আর্ট সেন্টারের সম্পাদক অপাংশু দেব জানান, এবছর প্রায় নশো ছিয়ানব্বই জন ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করে।
সবাইকে নমস্কার। ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত অঙ্কনতুলি আর্ট সেন্টারের আজকে আমাদের বাৎসরিক অঙ্কন মেধা পরীক্ষা চলছে। আজকে আঠাশ বারো দুই হাজার পঁচিশ বৎসরের শেষ, তাই এই শেষ লগ্নে আগামী সবাইকে আমি ত্রিপুরা আর্ট সোসাইটির সেক্রেটারি হিসাবে সবাইকে আমি আগাম নববর্ষের শুভেচ্ছা জানাই। এই শুভেচ্ছার প্রারম্ভে আমাদের আজকে অঙ্কনতুলি আর্ট সেন্টারের প্রায় নয়শো ছিয়ানব্বই জন ছাত্রছাত্রীর পরীক্ষা চলছে। এই পরীক্ষাতে উপস্থিত আছেন আমাদের এক্সামিনার হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন বিনয় দেব মহাশয়, উপস্থিত আছেন শ্রীমতী সুপর্ণা সত্যধর দেব মহাশয়, আর উপস্থিত আছেন আমাদের অঙ্কনতুলি আর্ট সেন্টারের সুদক্ষ সৈনিক এবং আমাদের টিচার এবং শিক্ষিকারা। আজকে আমাদের দুই শিফটে পরীক্ষা চলছে। প্রথম শিফটে পরীক্ষা হয়ে গেছে, আমাদের আগরতলা থেকে এক্সামিনার ছিলেন, এখন সেকেন্ড শিফটের পরীক্ষা চলছে। আমাদের মোট দুই শিফটের পরীক্ষা ছাত্রছাত্রী প্রায় নয়শো ছিয়ানব্বই জন ছাত্রছাত্রী।
আচ্ছা, অঙ্কনের এবার এক্সামে কি কি জিনিসের উপর পরীক্ষাটা নেওয়া হচ্ছে?
আমাদের বিশেষ করে যে আমরা ল্যান্ডস্কেপ, যেটা আমাদের সহজ ভাষায় বলে সিনারি, আর হাতের কাজের উপরে আমরা এবার বিশেষ করে জোর দিয়েছি। আপনারা দেখছেন যে আমাদের ছাত্রদের অনেক সুন্দর সুন্দর হাতের কাজ করেছে, তাদের এত সুদক্ষ তাদের কাজ দেখে আমরা সবাই মুগ্ধ হয়েছি। আমরা চাইব আগামী আগামীতেও যেন তারা আরও ভালো কাজ করে।
আচ্ছা, আহ, কোন কোন বর্ষের আজকের?
আমাদের প্রথম শিফটে শূন্য থেকে পূর্ণ বৎসর শেষ হয়েছে, এখন চলছে আমাদের first year, second year, third year এবং ফিফথ ইয়ারের।
আচ্ছা আচ্ছা, সময় সীমা কতটুকু?
সময় সকাল আটটা থেকে আমাদের এগারোটা পর্যন্ত ছিল শূন্য মধ্যপূর্ণ, এখন বারোটা থেকে চারটা অবধি চলবে আমাদের first year, second year, third year, fourth year, fifth year.
আচ্ছা, আর এক্সামের ফলাফল কবে ঘোষণা হবে?
এক্সামে ফলাফল আমরা প্রতি বছরের ন্যায় এবছরও একত্রিশ জানুয়ারিতে আমরা ফলাফল করব। অল ত্রিপুরার ফলাফল আমরা একসাথেই করব।
আচ্ছা, এক্সামটা কোন বোর্ডের আন্ডারে হচ্ছে?
এক্সামটা আমরা ত্রিপুরা আর্ট সোসাইটির অনুমোদিত, অল ত্রিপুরাতেই আমাদের প্রায় ছাত্র সংখ্যা বিশ হাজারের মতো ছাত্র আছে, সব জায়গাতেই পরীক্ষা চলছে। আমরাও সেই মতো আমরাও আজকে পরীক্ষা চলছে।
কি পদক্ষেপ নেওয়া সোসাইটিতে?
আমরা আমরা তাদের জন্য অহরহ চেষ্টা চালাচ্ছি। আমরা আগামীতে নয় তারিখে আমাদের গভর্নমেন্টভাবে একটা এক্সিবিশন আছে, বড় বড় ছাত্রছাত্রীর যারা ক্যানভাস, ভালো ভালো ক্যানভাসগুলো নিয়ে আমরা এক্সিবিশন করব। গতবারে কয়েকটা ছবি বিক্রি হয়েছে, তাই আমরা এবারও এবারও চাইব যদি বিক্রি হয় তো ভালো, বিক্রি না হলে আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। আমরা বেঙ্গালুরুর সাথে একটু কোলাবোরেশন করেছি, ছাত্রছাত্রীর হাতের কাজ নিয়ে একটু আমরা বেঙ্গালুরুতেও কিছু পাঠানোর চেষ্টা করব। গত কয়েকদিন আগেও আমরা একটা ওয়ার্কশপ করেছিলাম হাতের কাজের উপরে, কলকাতা চব্বিশ পরগনা, ওটাও আমরা ছবি পাঠিয়েছি। ওই ছবিগুলো সিলেক্ট হয়েছে দশটি ছবি, রেজাল্ট আউট হয়নি, আমি পরীক্ষার পর রেজাল্ট আউট করবো। ওই দশজনকে নিয়ে আমরা কলকাতাতে বিশাল বড় একটা এক্সিবিশন হবে, ইন্টারন্যাশনাল এক্সিবিশন। এক্সিবিশনের ছবিগুলো বিক্রি হবে, প্রায় একটি ছবির মূল্য প্রায় দশ হাজার পনেরো হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা, আর ছাত্র প্রত্যেক বছর অ্যাডমিশন হচ্ছে, তো কতটুকু হারে বৃদ্ধি পাচ্ছে বা কতটুকু কেমন রেসপন্স আছে ছাত্রদের?
আমাদের অঙ্কনতুলি আর্ট সেন্টার নয়, ত্রিপুরা আর্ট সোসাইটির অনুমোদিত যতটা স্কুল আছে আমাদের কুমারঘাটে দিন দিন ছাত্র সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কারণ বৃদ্ধি পাওয়ার কারণ একটি, আমাদের আর্টের মাধ্যমে প্রতিটা গার্জিয়ান এবং সমস্ত নাগরিককে আমরা এটাই জানান দিই, আর্ট শুধু সিনারি বানানো নয়, আর্ট শুধু সৃজন কাজে, আর্ট সবের মধ্যে প্রকাশ করতে হবে। আর্ট সব ক্ষেত্রেই আর্টের প্রয়োজন, চলাফেরা, কথাবার্তা, বসা, ডেকোরেশন সব কিছুতে আর্টের প্রয়োজন। তাই প্রতি বছরই ছাত্র সংখ্যা আমাদের বাড়ছে।
আচ্ছা, আহ, ছাত্র সংখ্যা যেহেতু বাড়ছে, আপনাদের নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়?
নিরাপত্তার জন্য এইভাবে প্রতি বছরই আমরা পুলিশ প্রশাসনকে জানাই। এইবারে পুলিশ প্রশাসন এসেছেন, আমরা হসপিটালাইজ করেছি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি এবং ফায়ার সার্ভিসের সাথে আলোচনা করেছি। আমাদের সাথে নগর পঞ্চায়েতে পৌর পরিষদের চেয়ারম্যানের সাথে আমার আলাপ হয়েছে, অল্প আগে উনি ফোন করেছেন যে আমার কোনো অসুবিধা হয়েছে কি না। আমাদের সব সব ডকুমেন্ট আমরা রেডি করেছি। এসডিএম স্যারও ফোন করেছেন যে এত সংখ্যক মানুষ এখানে কেন। আমি ফোন করলাম যে আমাদের স্যার আজকে এক্সাম চলছে, উনি আমাকে বলছেন কোনো অসুবিধা হলে আমি যেন ওদেরকে নির্দেশ দিই। অভিভাবকরা তো আমাদের করতে গেলে গুরুই, অভিভাবক না ছাড়া তো আমরা চলতেই পারতাম না। অভিভাবকের সাপোর্ট সব সময় আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আরও ওরা আমাদের সাপোর্ট করছে এবং করবেন। অভিভাবকরা যদি সাপোর্ট না করে আমরা এত বড় প্রোগ্রাম করতে পারতাম না। অভিভাবকরা আছেন বলেই আমরা আছি। তাই অভিভাবকরা আমি আবারও ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলের মাধ্যমে।
এবার চলুন শুনে নিই পরীক্ষা চলাকালীন সময় ছাত্রছাত্রীদের জন্য দীর্ঘ প্রতীক্ষায় বসে থাকা অভিভাবকদের বক্তব্য।
আজকে তো অঙ্কনতুলি আর্ট সেন্টারের বার্ষিক পরীক্ষা, আমার মেয়েরে নিয়ে আইছি এখানে।
আচ্ছা আচ্ছা, কোন ইয়ারে আছে আপনি?
ফার্স্ট ইয়ারে আছে।
আচ্ছা, তো অঙ্কনতুলি যে আহ, যেভাবে আপনাদের এক্সাম নিচ্ছে বা যে পদ্ধতিতে তাদের অঙ্কন শেখানোর যে পদ্ধতিটা, তাদের এ, সেই ব্যবস্থাপনা আপনার কেমন লাগছে?
এটা তো খুবই ভালো স্যার, স্যার তারা অনেক গাইড করে, মানে বাচ্চারা খুবই ইয়ে করে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাদের আহ, মানে আগামী দিনে আপনার কি ইচ্ছা আছে বাচ্চাদের ফিউচার নিয়ে, অঙ্কনের প্রতি তাদের ফিউচার নিয়ে আপনি কি কোনো প্ল্যান আছে তাদের ফিউচারে অঙ্কনটাকে নিয়ে কতটুকু এগিয়ে নিয়ে যেতে চান, যে তাদের আপনার বাচ্চা কি নিয়ে পড়াশোনা করুক সেই ব্যাপারটা?
এটা তো স্যার মানে আমার মেয়ের উপরে নির্ভর করব, তাই যত ভালো করবো তাই উপরে ডিপেন্ডস করব।
কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, Kumarghat থেকে।
কোথা থেকে এসেছেন? Kumarghat থেকে। আপনার পরিচয়টা?
আমার নাম রূপালী মালাকার, বাড়ি কুমারঘাটে।
তো অঙ্কন তুলে আনছে পরীক্ষা আর কি, বার্ষিক পরীক্ষা।
পরীক্ষা। আহ, আপনি কাকে নিয়ে এসেছেন?
আমার ছেলেকে।
আচ্ছা, কোন ইয়ারে পরীক্ষা দিচ্ছে?
First year.
First ইয়ারে না? আচ্ছা, অঙ্কনতুলির যে এই ব্যবস্থাপনাটা আপনার কেমন লাগছে বা এই এক্সামের সিস্টেমটা আপনাকে কেমন?
খুব ভালো।
আচ্ছা, আহ, মানে তাদের যে আর্টের যে টিচাররা আছে বা তাদের গাইডেন্সটা কেমন পাচ্ছেন, সেটা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, খুবই খুবই ভালো।
আচ্ছা, কি বার্তা দিতে চাইবেন তাদের উদ্দেশ্যে? ঠিক আছে।
খুবই ভালো আর কি। পরীক্ষা বছর বছরে তারা কম্পিটিশনও দেয়, মানে আর্ট খুব আগের দিকে যেতেছে আর কি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনার?
কুমারঘাট উত্তর পাবিয়াজল।
কি নাম আপনার?
ক্ষমা দেব।
কার স্টুডেন্ট আপনি?
সঞ্জয় ইয়ে সঞ্জয় দেবনাথ।
ওনার?
স্টুডেন্ট আর কি।
এদিনের এই বার্ষিক অঙ্কন পরীক্ষায় পরীক্ষার্থীদের সৃজনশীল অঙ্কনের প্রতিভা প্রকাশ পায়। Bureau report, voice eighteen.